ফেলুরে বন্ধু, তুই তো সবকিছু দেখেছিস আর শুনেছিস, এখন বল আমি কি করব? আমি শাকচুন্নিকে এত বিশ্বাস করি, আর দেখ আমার সাথে কেমনটাই না করলো। হ্যাঁ রে fadul, সবই তো শুনেছি। তুই একটা কাজ কর, আজকের দিনটা দেখ তোর বউ কি করে। তোর বউ তো বলেছে আজকে নাকি ওই ছেলেটার সাথে শপিং করতে যাবে। তুই দেখ এখন কি করে, তোর বউ যখন শপিং করতে যাবে তখনই প্রমাণ সহ ধরে ফেলবি। আরে felu, তুই এখানে? আমি আরো ভাবতেছি তোর বাড়িতে যাব, তোর সাথে একটা কথা ছিল। হ্যাঁ তাহলে এখানে কথাটা বলে ফেল, কি কথা? আরে না, অনেক দরকারি কথা, তোকে একা একাই বলতে হবে। আরে কোনো সমস্যা নেই, fadul তো আর অন্য কেউ না, আমাদেরই বন্ধু, ওর সাথে বললে কোনো সমস্যা হবে না, বলে ফেল। ঠিক আছে, তাহলে তুই একটু এদিকে আয়, আমি বলছি। fadul তুই একটু বস, আমি ফুটুর কথাটা শুনে আসি। হ্যাঁ বল, এখন কি কথা বলবি? শোন felu, আমার তো একটা সমস্যা হয়ে গেছে, আমার মনে হয় আমি এখন ফেসে যাব। আরে সকল সমস্যার সমাধানই আমার কাছে আছে, তুই শুধু বল কি সমস্যা হয়েছে তোর। শোন তাহলে, তুই নাকি একটু আগে ফাদুলের সাথে ওর বাসায় গিয়েছিলি, ফাদুলের বউ নাকি অন্য কারোর সাথে কথা বলে? হ্যাঁ আমি ওর বাসায় গিয়েছি, কিন্তু তুই কিভাবে জানলি? আরে ফাদুলের বউয়ের সাথে অন্য কেউ কথা বলে না, ফাদুলের বউয়ের সাথে আমিই কথা বলি। কি তুই কি কথা বললি এটা? fadul কতটা কষ্ট মনে নিয়ে বসে আছে তুই কি জানিস? কি করব বল, ফাদুলের বউ তো আমার কাছে বারে বারে ফোন করে। আমি ফাদুলের বউকে বলেছি যে fadul আমার বন্ধু হয়, আমি ওর সাথে এরকম একটা কাজ করতে পারবো না। কিন্তু ফাদুলের বউ বলে বন্ধু হয়েছে তো কি হয়েছে, কথা বললে তো আর কিছুই হবে না। আর এখন দেখ, কথা বলতে বলতে এখন কোথায় চলে আসলাম। তুই কি ফাদুলের বউকে বলিস নাই যে তুই বিয়ে করেছিস, তোর বউ আছে? না, আমি এটা বলি নাই যে আমি বিয়ে করেছি। এখন আমি কি করব, আমার মাথায় তো কিছুই আসতেছে না। আর ফাদুলের বউ বলে আমাকে নাকি বিয়ে করতে হবে, ফাদুলের থেকে নাকি চলে আসবে। এখন বল আমি কি করব? যখন তখনই নাকি ফাদুলের বউ আমার কাছে চলে আসবে। তোদের জন্য তো এখন আমি নিজে মহা মুশকিলে পড়ে গেলাম। ঠিক আছে, তুই তাহলে একটা কাজ কর, ফাদুলের বউকে গিয়ে বল যে আমার একটা বউ আছে, তাহলে দেখবি তোর সাথে আর ফোন করবে না। কিন্তু আমি তো ফাদুলের বউকে ভালোবেসে ফেলেছি, এখন আর এসব বলতে পারবো না। তাহলে আমি এখন কি করব? তুই আমার কাছ থেকে কি সমাধান চাইতে এসেছিস? তুই একটা কাজ কর, ফাদুলকে ওর বাড়িতে যেতে দিবি না, তোর সাথে একটু রেখে দে। কেন ফাদুলকে আমার কাছে রাখবো কেন? তোর কাছে ফাদুলকে রাখলে আমি ওর বউকে নিয়ে যেতে পারবো। তুই আবার ওর বউকে কোথায় নিয়ে যাবি? শপিং করতে নিয়ে যাবো ওর বউকে।
দেখ, আমি এরকম একটা কাজ করতে পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না। দেখ felu, তুই এটা না করলে আমি modon কে গিয়ে বলে দিব যে তুই ওর বাইকটা চুরি করে এনে বিশ হাজার টাকা বেশি নিয়ে এসেছিস। কিন্তু বাইক তো আমি একা চুরি করি নাই, তোরাও তো আমার সাথে রয়েছিলি। কিন্তু টাকার বাঘটা তো তুই বেশি নিয়েছিলি। দেখ, তুই আমার সাথে এরকম ব্ল্যাকমেল করতে পারিস না। আরে তুই এত ভয় পাচ্ছিস কেন? একটু শপিং এ তো করে দিব। শপিং করা হয়ে গেলে ফাদুলের বউকে পাঠিয়ে দিব, ঠিক আছে? আমার দেরি হয়ে যাচ্ছে, তুই ফাদুলকে সামলা, আমি যাচ্ছি শপিং করতে। এরকম বন্ধু থাকার চাইতে পাঁচটা শত্রু থাকা ভালো হয়। এখন আমি ফাদুলকে গিয়ে কি বলবো? কি রে felu, ফুটুর সাথে এতক্ষণ কি নিয়ে কথা বলছিলি? এ মানে আমি নাকি টাকা বেশি নিয়ে এসেছি, এই জন্য আমাকে জিজ্ঞাসা করতে এসেছিল। এখন বল আমি কি করব, কিছু একটা উপায় দে আমাকে। হারামজাদা ফুটু কি কাজটাই না করেছে, এখন আমি কিভাবে ফাদুলকে বোঝাবো? ইয়ে মানে কি আর করবি, কপালে যা আছে তাই মেনে নিতে হবে। modon চল আমরা চা খেয়ে আসি, তাহলে মাথাটা একটু ঠান্ডা হবে। চা খাবো, আমার তো কিছুই ভালো লাগছে না। ঠিক আছে, তুই বলছিস যাই চা খেয়ে আসি।